Hello guys, welcome back to our channel Jit Nishita vlog.
Hello guys, welcome back to our channel Jeet Nishita vlog. তো সকাল সকাল পুরো একদম স্নান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাচ্ছি picnic এ।
তো হ্যাঁ, মানে বছরে একটাই picnic করি আমরা
একটা বাড়ি picnic হয়, তাও তো ভেবেছিলাম যে picnic টা করবো না, যেহেতু আমাদের পরশু দিনই যাচ্ছে আশীর্বাদ যেত।
সামনে। হ্যাঁ, মানে আর 2-3 দিন পরেই আমার আশীর্বাদ, আর সামনেই বিয়ে একদম চলে এসছে দোরগোড়ায়, কিন্তু বন্ধুরা ছাড়লো না।
হ্যাঁ, যে যেতেই হবে, চল চল, তোরা না গেলে মজা লাগে না, ওর জন্য যাচ্ছি।
হ্যাঁ, তো চলো আজকের picnic টাই ফুল টু আনন্দ হবে, ঠিক আছে? এখান থেকে আমরা গাড়ি করে যাব বক্স টক্স নিয়ে, মানে বুঝতেই পারছো কেমন আনন্দ হয়, যারা গেছো তো জানোই।
আর পুরো এটা একদম হ্যান্ডসাম হিরো লাগছে, হিরো।
ইয়ো বয় ইয়ো, যাই হোক তোমারও ভালো লাগছে।
হ্যাঁ,
চলো তাহলে যাওয়া যাক একেবারে স্পটে, মানে স্পটে বলতে যেখান থেকে আমাদের গাড়িটা ছাড়বে সেখানে গিয়ে সবার সাথে একবারে মিট করছি, তারপর দেখা হচ্ছে।
একেবারে গিয়েই দেখা হচ্ছে, সেখানে গিয়েই দেখা হচ্ছে।
চলো ইয়ো ইয়ো বয়, চলো গুরুদেব ওঠো।
ও মাস, চলো। গুরুদেব, আমি উঠতে পারবো না গুরুদেব, কারণ আমার জুতোর হালাত খারাপ, আমার মতনই।
এখনো নাচ হলো না, জুতোর হালাত খারাপ, ওঠো।
দেখো দেখো, বাবা যদি খুলে যায় গুলো।
গাইস এই একটা গাড়ি মেয়েদের, ওখানে একটা বক্সের গাড়ি, আর ওর পেছনে আর একটা গাড়ি।
ও একটা গাড়ি। এইবার আছে ছেলের দল বেশি কেন?
চলো, সারা জীবনই ছেলেদের একটা পাওয়ার বেশি।
বলছিলাম যে এই গাড়িটায় ছেলেরা মেয়েরা থাকবে, তা না ছেলেরাও আসছে। কেন আসার কি দরকার ছিল?
এত বড় গাড়ি মেয়েদের জন্য কি
হ্যাঁ, দেখো মেয়ে আছে কম আর সব ছেলে বেশি। চলে এসছি আমাদের picnic স্পট।
লাভো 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 লাভো
সরো
লাভ লাভ, হাতি লাভ, এই হাতি না সরি পিয়া তো, লাভ লাভ। এ আমাদের আর একটা গাড়ি এখনো আসেনি, কাউন্টারে আছে।
না, ডাল মে কুছ কালা হ্যায়।
তো আমাদের picnic স্পটে আমাদের আসা কমপ্লিট।
অনেক মোটামুটি খারাপ না, ভালো ভালো ভালো।
হ্যাঁ, আগের বারের থেকেও ভালো, কারণ আগের বার করেছিলাম আমরা ওপারে, আর এবার করছি আমরা এপারে।
হ্যাঁ এবার এপারে।
জায়গাটা একই, শুধু এই হচ্ছে ব্যাপার। আর একটা গাড়ি এখনো আসেনি, বুঝতে তো পারছো picnic একটু কাউন্টারে আছে, ঠিক আছে, ওটা ছেলেদের গাড়ি তো।
হ্যাঁ
আর আমার বস আর বয়স নেই, বিয়ে হয়ে যাচ্ছে,
কারণ আমার তোমার এখন বউ হয়ে গেছে না,
হয়নি মানে আর 2-3 দিন পরেই হয়ে যাবে। চলো, ওই চলেও এসছে ওদের গাড়ি।
ওই যে চলে এসেছে একদম সব ছেলের পরি, মেয়েরা বেশি নেই।
চলো 70 জন এবার আমাদের সদস্য picnic এ, 70টা জন। চলো দেখতে থাকো, বেশি বকে লাভ নেই।
ই বাবা, টিফিন টিফিন। প্রিয়া কিন্তু এমনিই মোটা হয়ে যাচ্ছে, আর খাস না। আচ্ছা ঠিক আছে।
ব্যাপার হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট কি, মানে টিফিন আর কি।
রুটি, লাড্ডু আর কলা, কেলা কেলা।
কলা তো আমি খাই না, যাই হোক কলাটা নিয়ে নাও তুমি। কলা খাস?
আমি কটা কলা খাবো? খাবানি দিয়ে যাও, ভাগ যোগ করে খেয়ে নেবেন।
না না না, আমি মা কালী বলছি, কলা খাই না আর কি। না
না আমরা দুজনে খাওয়ানি সবাই।
হাতি বলবো তাই, ঠিক আছে, হাতি কলার জন্যই বলছি না,
আরে ও আমিও হাতি বলে আমার সবসময়ের জন্য।
ওরাও বলি, ও প্রচন্ড খায়, গায়ে লাগে হয়ে না।
না গায়ে লাগে না, আমি তো মোটা হয়েছি তাও ভালোই। আমি মোটা, আর এমনি আমার মোটা হলে ভালো লাগে না, নাচ টাচ করতে পারি না তো।
আমার পার্টনার না আসলে ঠিক হচ্ছে না। গাইস ব্যাপারটা হচ্ছে আমার পার্টনার এখন একটা কাজে ব্যস্ত আছে, ওই জন্য
পার্টনার ডুগু ডুগু খাচ্ছে, ডুগু ডুগু।
আসলেই চলে যাবো।
হ্যাঁ তখন তো আমাদের ভুলে যাবা।
খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, চালিয়ে নাও, নিজেদের picnic চালিয়ে নাও।
হ্যাঁ এখানে একটু ঘুরু ঘুরু করতে এসেছিলাম, একটু রিলস বানিয়ে নিলাম।
তো গাইস ফাইনালি, হ্যাঁ
তাড়াতাড়ি যাও আমাদের ইনস্টাগ্রামে জিৎ শাহ ব্লগে দেখে আসো।
হাতি তাড়াতাড়ি আয়, হাতি হারাই যাবি।
হাতি, তুমি যে ওরে হাতি বলছো, নিজের বউকে কম খাই তাই না বল?
বাহ, নিজেরটা নিজে বলছে, এইগুলোই হচ্ছে, এটাই হচ্ছে আমার বউ, ঠিক আছে, নিজেরটা নিজে ঠিক বলে। যাই হোক, আমরা এসেছিলাম একটু এদিকে রিলস টিলস বানাতে, কারণ ওইদিকে আবার আমাদের পরপরই একই স্পটে আর এক পার্টি এসছে।
আর একটা আছে।
কি ওই দেখ, হাতি খাওয়া খাওয়া করেই যাচ্ছে।
আচ্ছা কি খাবি কি খাবি?
যাই হোক, এবার আমরা একটু আরো আলাদা আনন্দ করবো, চলো দেখতে থাকো। মানে আলাদা আনন্দ মানে খারাপ কিছু বোঝো না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
গাইজ এরপরে তো নিশিতারা খেতে বসে গিয়েছিল, কিন্তু আমাদের ছেলেদের আর খাওয়া হয়নি। তার কারণ তার পরপরই শুরু হয়ে গেছিলো ভীষণ পরিমাণে গন্ডগোল অশান্তি, যার জন্য আমরা ওখানে আর এক মুহূর্ত দাঁড়াইনি, যেহেতু মেয়েরা গিয়েছিল আমাদের সঙ্গে। তার জন্য সেখান থেকে আমরা ডাইরেক্ট বাড়ি চলে আসি, আর বাড়ি এসেই আমরা খাওয়া দাওয়া করি। আর তাই জন্য ভ্লগটাও আর কন্টিনিউ করা হয়নি। তো ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.